बंगाल के बागडोगरा में कल बीती रात में हमारे साथ ट्रैफिक पुलिस ने घूस लेने का काम किया है, क्योंकि हम लोग जो है यू टर्न से वापस किशनगंज आ रहे थे और वहाँ पर हम लोगों को जो है ट्रैफिक पुलिस ने रोक दिया और सवाल और जवाब करने लगा। ट्रैफिक पुलिस ने पूछा कि कहाँ से हैं, तो हम लोग बताए नहीं, ये बगल से हैं। फिर जो है वो लाइसेंस देखा हमारा। लाइसेंस देखने के बाद जो है बंगाल की जो ट्रैफिक पुलिस है, उन्होंने कहा साहब से बात कीजिए। और साहब से जो बात किए तो भाई वो बोला कि आप किशनगंज बिहार से हैं, आप लोग जो है ऑफिस में आके बात कीजिए। फिर हम लोग ऑफिस गए तो बोला कि काट देते हैं आपका 5000 का चालान। मगर अफसोस की बात है कि उन्होंने कहने लगा कि 5000 का नहीं कि काटना है तो 500 रुपये दे दो और जाओ वापस। लेकिन मैंने 50 और 100 रुपये देने का काम किया तो वो कहा कि भाई 50-100 रुपये से काम नहीं चलेगा, हम लोग इतना नीच आदमी नहीं है, इतना में काम नहीं करते हैं। फिर जो है मैंने 200 रुपये दिया और वापस वहाँ से रिटर्न आया, कहा कि आप बड़े भाई हैं, आप मेरा चालान नहीं काटेंगे। बोला कि ठीक है जाइए। लेकिन अब कहना मुश्किल है <clears throat> कि क्या अभी तक जो है हमारा चालान नहीं काटा गया है, क्योंकि ये लोग पैसा लेने के बाद भी चालान काट देता है। बताइए, सिलीगुड़ी जाने वाला किशनगंज बिहार के लोगों के साथ इस तरह से व्यवहार किया जाएगा, ये तो बड़ा अफसोस की बात है। आप तमाम लोग आगे इस वीडियो को देखिए कि किस तरह से वो हरकत किया है और आधे घंटा से ज़्यादा हम लोग को रोका गया है। मुश्किल से हम जो है 30-40 सेकंड का वीडियो बना पाए हैं और वो भी जो है देख सकते हैं कि किस तरह से घूस लेता है। हम बंगाल के जो है विभाग से, ममता बनर्जी की सरकार से, सिलीगुड़ी के एडमिनिस्ट्रेशन से अपील करते हैं कि इस पर जो है सख्त से सख्त कार्रवाई की जाए और इसको जो है पदमुक्त किया जाए, इसको हटाया जाए।
এটা একটা ভাইরাল ভিডিও এবং আপনারা দেখলেন যে কেমন করে বিহারের গাড়ি বা বিহারের নম্বর প্লেট, বিহারের নম্বর দেখাতেই তারা বাগডোগরা থেকে ইউটার্ন নেয় এবং তাদেরকে লাইসেন্স দেখা মাত্র হয়তো কোনো ফল্টও হবে, কিন্তু প্রথমে যেখানে বললেন যে অফিসে যান, বড় স্যারের সাথে কথা বলুন বা বড় অফিসারের সাথে, এবার সেখানে ঢুকে কথা বলে যেখানে ইনি নিজেই বলছেন যে 5000 টাকার কথা বলছেন, সেখানে কিন্তু 200 টাকা মতো দিয়ে বেরিয়ে চলে যান। এবং আপনার ফাইন 5000 টাকা হতে পারে, এবং যেহেতু ইনি 150 টাকা বের করেছেন, আবার বলেছেন যে এত নিচের লোক আমরা না, কমপক্ষে হলো 500 টাকা লাগবে নাকি, ইনি এইভাবে বলছেন। তো 200 টাকা নিয়ে ছাড়া হয়। মেন কথা হচ্ছে কেস না দিয়েও ছাড়া হয়।
কেস না দিয়েও ছাড়া হয়। এবং ইনি সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও দিয়েছেন, এই ভিডিও অলরেডি ভাইরাল। কারণ ইনি মমতা ব্যানার্জির কাছে, শিলিগুড়ি অ্যাডমিনিস্ট্রেশন তো আছেই, এর মধ্যে মমতা ব্যানার্জির কাছেও গুহার লাগাচ্ছেন যে যাতে কোনো কারবাই হয় এবং এনাকে এনার এই পদ থেকে বরখাস্ত করা হয়। যার জন্যেই আমি আপনাদের কাছে এই ভিডিও তুলে ধরলাম। কারণ আদৌ কি এটার কোনো কড়া পদক্ষেপ হবে? কারণ এখানে ভিডিও মারফতে যেটা দেখা গেল যে 30 সেকেন্ডের, উনি নিজেই বলছেন যে 30 সেকেন্ডের ভিডিও তিনি করতে পেরেছেন অনেক কষ্টে, এবং এই 30 সেকেন্ডের ভিডিওর মধ্যে কোথাও দেখা যাচ্ছে না যে ইনি 100 বা 200 টাকা দিয়েছেন এবং এনার সাথে কি গল্প হয়েছে। কিন্তু তারপরেও ইনি সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ছেড়েছেন এবং এই ভিডিও রীতিমতো আবারও বললাম যে ভাইরাল। তো আমি যেটা এখানে বলতে চাই যে মমতা ব্যানার্জির কাছে বলার পরে কি করে আশা করবে? ওনারা হয়তো বিহার থেকে এসছেন, বাংলার পরিস্থিতি জানেন না, যার জন্য হয়তো বলছেন। কারণ বিশেষ করে আমি বলবো ওই চাকরি নিয়েই বলবো, নানা রকম দুর্নীতি তো আছেই, কোথাও কিছু অভিযোগ করে আর কিছু হচ্ছে না। কিন্তু এই চাকরি দুর্নীতি নিয়ে মমতা ব্যানার্জি যেখানে নিজেই বলছেন, কি বলছেন একটু শুনে নেন।
কোন চাকরি ক্ষেত্রে আপনি আমাকে বলুন তো, 100টা চাকরি দিতে গেলে একটা নিজের লোককে কেউ দেয় না? আপনারা তো ইনস্টিটিউশন চালান বিভিন্ন জায়গায়, কাকে আপনি নেবেন আপনার ইউনিটে, কাকে আপনি রাখবেন, কাকে না রাখবেন, it is your choice.
তো আপনারা শুনলেন যে চাকরি দুর্নীতি নিয়ে মমতা ব্যানার্জি স্বয়ং তিনি নিজেই বলছেন যে আপনারাই বলুন তো যে যদি চাকরির দায়িত্ব দেওয়া হয় তো 100 জনের মধ্যে একজন নিজের লোককে কে চাকরি দেয় না? তার মধ্যে এই যে নেতা মন্ত্রীদের দায়িত্ব, এসএসসির দায়িত্ব যারা পেয়েছেন, তো প্রত্যেকের এই 100 জনের মধ্যে একজন নিজের লোক ঢুকানো মানে সেটা প্রচলিত আর কি। এখানে আইনের আর নিয়মের কোনো ব্যাপার নেই, কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বয়ং বলছেন। এবং আপনারা বিভিন্ন ইনস্টিটিউট চালাচ্ছেন, আপনারা কাকে নেবেন, কাকে রাখবেন, কাকে রাখবেন না, সেটা আপনার চয়েস। মানে আমাদের রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছু আছে কি? এই মুখ্যমন্ত্রীর এই কথাতে কি বোঝা যায়? আইন শৃঙ্খলা বলতে কিছু আছে? নিয়ম কানুন বলতে কিছু থাকলো তাহলে আর? কারণ চাকরির ব্যাপারটাও যদি এরকম হয়ে যায় যে 100 জনের মধ্যে আপনাকে দায়িত্ব দিলে আপনি ওখানে একজন ঢোকাতে পারেন, তো এবার একজন যদি ঢোকাতে পারেন তো আরও দুই একজন ঢুকিয়ে দেবেন। তার মানে 100 জনে একজন হলে 1000-এ কয়জন হবে? সেখানে 50,000-এ কয়জন হবে? আবার 1 লাখ হলে কয়জন হবে?
তো যার জন্য তো এই যে 26,000 দুর্নীতি, এই যে 26,000-এর মধ্যে এই যে মাত্র 1806 জন বেরিয়েছে, তো এটা কোনো দুর্নীতি এখন আর বলা যাবে না। যাবে কি? মুখ্যমন্ত্রীর এই কথা শোনার পরে আর কি এটা বলা যাবে যে দুর্নীতি, চাকরি চুরি, এ সমস্ত বলা যাবে না। আর থাকলো এই ভিডিও, ভাইরাল ভিডিও, ইনি বলছেন মমতা ব্যানার্জিকে যাতে এই অফিসারের চাকরি চলে যায়। আমি যেটা দেখলাম এখানে তো সেরকম করে কোনো প্রমাণই নেই, কিন্তু আপনারা দেখবেন শিলিগুড়িতে মানে আপনার বিনা হেলমেটে আপনি যদি 1 কিলোমিটার স্কুটি চালিয়ে দেখাতে পারেন, কিন্তু অথচ এর মধ্যেই কত বেনিয়ম হয়ে যাচ্ছে। বেনিয়ম বলতে আপনারা যান না শিলিগুড়ি হসপিটালে, সেখানে সাধারণত প্লেট না থাকার কারণে রুগীর এক্স রে হচ্ছে না, আলট্রাসোনোগ্রাফি হচ্ছে না, দিনের পর দিন মেশিন বন্ধ, প্লেট নেই, স্বাস্থ্য বিভাগের লোক জানেই না। এই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল, এর আগেও আমি ভিডিও দিয়েছিলাম, 2015 সাল থেকে 2019 সালে সুপার স্পেশালিটি ব্লক তৈরি হয়ে গেছে এবং সেখানকার যে অত্যাধুনিক যন্ত্রপাতি, চিকিৎসার সরঞ্জাম, অপারেশন থিয়েটারের সরঞ্জাম, সেগুলি এসে সেখানে পৌঁছতেছে বলা যেতে পারে, কিন্তু সেটা নিয়ে কারো কোনো হেলদোল নেই। অথচ স্বয়ং মুখ্যমন্ত্রী তিনি নিজেই স্বাস্থ্যমন্ত্রী। আবার এই ভিডিও ভাইরাল করে ইনি যে বলছেন মুখ্যমন্ত্রীকে, এই কারণেই তিনি হয়তো এটা জানতে পেরেছেন যে সেই মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী, আবার তিনি নিজেও কিন্তু পুলিশ মন্ত্রী। তো আদৌ কি আশা করবেন? আদৌ কি কোনো আশা করা যাবে? যাবে না। তো এজন্যই বলি, সজাগ থাকবেন, সাবধান থাকবেন, নিজের অধিকার নিজেকেই লড়াই করতে হবে। ধন্যবাদ।